আরে এটা তুমি কি করেছো?
সকেটটা ঢুকতেছিল না তো, এই জন্য একটু জোর করে চাপ দিয়ে।
কি আশ্চর্য, যখন দেখছো যে এটা ঢুকছে না তখন সেটা জোর করে ঢুকাবার চেষ্টা করলে? তোমার মাথায় কি এতটুকু বুদ্ধিশুদ্ধি নেই যে বুঝবে এটা ভুল সকেট?
সরি স্যার, ধুম করে বাস্ট করে ফেললো।
দুম করে বাস্ট করেছে। দুম করে বাস্ট করবে না তো কি করবে? তোমার মাথা মুন্ড যে পুরে কাবাব হয়ে যায়নি সেটা তোমার চোদ্দ গোষ্ঠীর ভাগ্য। আচ্ছা, তোমরা কি ঘাস খেয়ে বড় হয়েছো?
না স্যার।
Style feature, next level, Walton, side by side fridge.
Sir আসতে পারি?
ইয়েস। কি ব্যাপার, তোমার এই অবস্থা কেন?
ইউনিভার্সিটিতে আসার সময় কাক বাথরুম করে দিয়েছে মাথায়, সেটা ধোয়ার চেষ্টা করছিলাম।
ও, এই রিপোর্ট দুটো তোমাদের দুজনের?
জি স্যার।
এক্সপেরিমেন্ট নাম্বার সাত, দুজনের রিপোর্ট হুবহু এক, দাড়ি কমা সেমিকোলন সহ ডাটা পয়েন্টগুলো পর্যন্ত এক। কি ব্যাপার? ল্যাব ক্লাসে আমি বারবার বলেছি না যে যার ডাটা নিজে নিজে নেবে, বলেছি কিনা?
জি স্যার, বলেছেন।
তাহলে দুজনের রিপোর্ট একরকম হলো কেন? কি ব্যাপার, কথা বলছো না কেন?
স্যার আমি কিছু বললেই মাহফুজ বিপদে পড়ে যাবে, সেই জন্য চুপ করে আছি।
চুপ করে আছো ভালো কথা, কিন্তু ধমক খেয়ে এভাবে দাঁত বের করে হাসছো কেন? এটা কোন ধরনের স্টাইল?
একটা জিনিস চেষ্টা করছিলাম স্যার, সবসময় হাসি খুশি থাকা, কেউ বকা দিলে গালমন্দ করলে হাসি মুখে থাকা, ঝামেলা যন্ত্রণা দুঃখ ক্রাইসিস সবসময় হাসি মুখে থাকা।
কি জিনিস? You must be out of your mind.
না স্যার, বেশ ভালো কাজ করে। এখন কোনো দুর্ঘটনা ঘটলেও আমি হাসি মুখে থাকি। কাক যখন মাথায় বাথরুম করে দিল।
তখনও তুমি হেসে ফেললে?
জি স্যার। স্যার বিশ্বাস না করলে আপনিও ট্রাই করে দেখতে পারেন।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন যাও। আর শোনো, তোমার রিপোর্টটা নিয়ে যাও।
জি স্যার। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
স্যার তাহলে কি আরেকবার চেষ্টা করব?
আবার চেষ্টা করবে? কি চেষ্টা করবে?
নতুন একটা সকেট দিয়ে আরেকবার ঠেলে ঢুকানোর চেষ্টা করব
আবার ঠেলে ঢুকাবে, আবার বাস্ট করবে?
স্যার।
না, মেয়েটা ঠিকই বলেছে। শোনো, তোমার মতো টেকনিশিয়ান আর দুই একজন থাকলে আমার ল্যাবরেটরি ফানা ফানা হয়ে যাবে, বুঝেছো?